ভাই এটা কি সাইবাল?
হ্যাঁ ভাই, এটা শাহিওয়ালের বাচ্চা।
সাইবাল বেডি। দাম কি রকম ভাই এটার?
এটা চা ভাই 17, 15 হলে দেওয়া যাবে ভাই এই বাচ্চাটা বকনা।
17। 15 হলে দিবে ভাই, এটা 15 হলে দিবে। সাইবাল বাচ্চুর বেডি। কত মাস ভাই এটা? কত মাস চলতেছে?
এটা বয়স অনুমানিক 1 থেকে 1.5 মাস বয়স ভাইয়া।
1 থেকে 1.5 মাস। 15 হলে দিবে।
এটা 15 হলে দেওয়া যাবে।
এটা কত ভাই? এটা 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 কত? এটা কি জাত?
এটা হলো দেশিরা ষাঁড় বাচ্চা ভাইয়া।
দেশি ষাঁড় বাচ্চা। এটা কয় মাসের?
এটা 2.5 মাস বয়স ভাইয়া।
2.5 মাস বয়স। এটার দাম কি রকম আসতে?
এটা অনুমানিক 21 হলে দেওয়া যাবে ভাইয়া, 23 চাওয়া।
21 হলে দেওয়া যাবে। এটা 21, এটা 21, এটা চলে গেল 21।
এটাও 21।
এটা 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 কি জাত ভাই?
এটা সব দেশাল ভাইয়া, দেশাল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটার দাম কত? এটা কত মাস চলতেছে?
এটা 2.5 মাস চলতেছে ভাইয়া।
2.5 মাস চলতেছে। এটার দাম কি রকম?
এটা চাওয়া 23, 21 হলে দেওয়া যাবে ভাইয়া। ষাঁড় বাচ্চাগুলো 21 21 করে।
21 21 করে।
হ্যাঁ, এই তিনটা বাচ্চা 21 21 করে।
এটা 21, এটা 21, এটা 21, আর এটা 15, এটা 15, মাত্র 15 সাইবাল।
আর এটা 15। হ্যাঁ 15। এটা নাটা কেউ নিতে চাইলে ভাইয়া তাহলে 60 আর 15 তাহলে 75।
75, 75-এর মধ্যে পেয়ে যাচ্ছেন তিনটি বাছুর, একটা সাইবালের আর দেশি ষাঁড়।
75 হলে দেওয়া যাবে, 3000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
3000 ডিসকাউন্ট।
হ্যাঁ
ভাই আপনার কাছ থেকে যদি কিনতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? আপনার ফোন নাম্বার বলেন।
হ্যাঁ, 017 44 92।
017 44 92।